আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আপনাদের কম্পিউটার সম্পর্কে basic যে ধারণাগুলো, এগুলো দেওয়ার চেষ্টা করব খুব অল্প সময়ের মধ্যে। আসলে বর্তমান এআই প্রযুক্তির যুগে আপনি যদি প্রযুক্তিগত দিক থেকে পিছিয়ে থাকেন তাহলে আপনি অনেক দূরের জগতে বাস করছেন। এখন যারা নতুন ছোট বয়সের তারাও অনেক কিছুই জানে প্রযুক্তি সম্পর্কে। আপনি যদি একজন মধ্যবয়সী হয়েও প্রযুক্তি সম্পর্কে না জানেন, আজকে আপনার জন্য এই ভিডিওটি। আমাদের চ্যানেলের নাম Easy Tech House. আমাদের চ্যানেলের নাম Easy Tech House. প্রিয় দর্শক, আমরা আমাদের ডেসক্রিপশন বক্স আপনি খেয়াল করতে পারেন। ডেসক্রিপশন বক্সে যে তথ্যগুলো আমরা দিয়েছি সেই তথ্যগুলো অনুযায়ী আমরা প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকে বেশি কথা নয়, আপনাদের জাস্ট basic কম্পিউটার সম্পর্কে ধারণা দেব। কম্পিউটারের কোনটা ইনপুট, কোনটা আউটপুট, কোনটা ইনপুট আউটপুট সহ কাজ করে, সেই বিষয়গুলোর উপর কিছু কথা বলবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আজকের এই basic ক্লাসের basic ধারণাগুলো আপনি জানতে পারবেন। আসলে আপনি যদি একটা কিছু শেখেন, দেখবেন যে ওনারা ওনাদের মতো শেখাচ্ছে মাঝখান থেকে। তো আমি মাঝখান থেকে নয়, একেবারে 0 থেকে 100 পর্যন্ত আপনাদের শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যদি শেষ পর্যন্ত থাকেন আমার সঙ্গে, আশা করি আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থতা দান করুন, আমিন। চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম আমাদের কম্পিউটারের যে মনিটর, সেই মনিটরে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মনিটর, এটি হচ্ছে একটি আউটপুট ডিভাইস, অর্থাৎ এটি আপনার কম্পিউটারে যা কাজ করবেন ওটি আপনার চোখের সামনে প্রদর্শন করবে, আপনি কি করছেন তার ফলাফল এইটাতে দেখাবে। এটা হচ্ছে আউটপুট ডিভাইস মনিটর। এখন ইনপুট ডিভাইস, ইনপুট ডিভাইসের ভিতরে রয়েছে হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাউস। মাউস মাউস, এটা হচ্ছে ইনপুট ডিভাইস। মাউসের এখানে খেয়াল করলে দেখতে পারবেন এখানে এই যে বেশ কয়েকটা বাটন রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে লেফট বাটন, এটা হচ্ছে লেফট বাটন, এটা হচ্ছে right button, left right, left right. এটা হচ্ছে স্ক্রল বার অথবা হুইল বার, স্ক্রল বার অথবা হুইল বার। আর এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন ছোট একটা বাটন, এটা সব মাউসে থাকে না, যেগুলো একটু বেশি দামি হয় সেই মাউসগুলোতে এগুলো থাকে। মানে এটার কাজ আপনারা যখন করতে যাবেন, ধরেন আমি আমার দিস পিসিতে প্রবেশ করব, এক্ষেত্রে যদি আমি এখানে আসি, এখানে ডাবল ক্লিক করলে, অর্থাৎ লেফট বাটনে ডাবল ক্লিক করলে আমরা দিস পিসিতে যেতে পারবো। আমরা যদি এই ছোট বাটনে ক্লিক করি তাহলে আমরা আমাদের দিস পিসিতে এক ক্লিকে যেতে পারবো। দেখতে পাচ্ছেন যে আমি একটা ক্লিক করলাম। এটা হচ্ছে এই বেশি দামি মাউসের উপকারিতা। আর এটা হচ্ছে হুইল বার। হুইল বারের কাজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে যে ধরুন আমরা আমাদের মেমোরিতে গেলাম, মেমোরিতে যাওয়ার পর দিস ডিভাইসে গেলাম, এরপর এখান থেকে একটা ফোল্ডারে যাব। এই যে একটু খেয়াল করে দেখবেন, হুইল বারের কাজ হচ্ছে অথবা স্ক্রল বারের কাজ হচ্ছে এটিকে উপর নিচে উঠানামা করানোর কাজ করে এটি। এই যে এইদিকে দেখতে পাচ্ছেন আমি এটা ঘোরাচ্ছি, এটা উঠানামা করছে। এরপরে হচ্ছে কিবোর্ড, এটা হচ্ছে কিবোর্ড, বাংলা ইংরেজি সহকার আছে এখানে। কিবোর্ড হচ্ছে ইনপুট ডিভাইস, মনে রাখবেন কিবোর্ড হচ্ছে ইনপুট ডিভাইস। এটা মাউস, এটাও ইনপুট ডিভাইস, এটা হচ্ছে আউটপুট ডিভাইস। আর সাইডে দেখতে পাচ্ছেন হচ্ছে আমার পিসি। পিসির এই যে একটা লম্বা, এখানে লম্বা একটা ইয়ে দেখা যাচ্ছে, এটা হচ্ছে ওয়াইফাই রিসিভার, এটা ওয়াইফাই রিসিভার। আর এটা হচ্ছে পিসি। পিসির ভিতরে বেশ কয়েকটি যন্ত্র থাকে। আর পিসির পূর্ণরূপ হচ্ছে পার্সোনাল কম্পিউটার। একটি ডেস্কটপ কম্পিউটারের ভিতরে বেশ কিছু ডিভাইস, অর্থাৎ বেশ কিছু হার্ডওয়্যার সফটওয়্যারের মাধ্যমে একটি ডিভাইস, একটি ডেস্কটপ কম্পিউটার তৈরি হয়। হার্ডওয়্যারের ভিতরে সিপিইউ থাকে, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এরপরে র্যাম থাকে, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি রম থাকে, এরপর এসএসডি কার্ড থাকে। তো সিপিইউ হচ্ছে সকল কাজগুলোকে প্রসেসিং করে আর কি। তো ওইটা আমি আপনাদের অন্য একদিন দেখাবো আমার পিসি কাভার খুলে। এরপরে হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন স্পিকার, ওই দুইটা হচ্ছে স্পিকার, হচ্ছে আউটপুট ডিভাইস। আর এখানে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে হাব বলে এটাকে, এটা হচ্ছে এক ধরনের ইনপুট ডিভাইস। যখন আপনার ইউএসবি পোর্ট বুক হয়ে যাবে পিসিতে, তখন এই ধরনের হাব আপনি ব্যবহার করতে পারবেন। এখানে হাবে আপনারা পেন ড্রাইভ প্রবেশ করিয়ে তথ্য আদান প্রদান করতে পারবেন। পেন ড্রাইভ কিন্তু একটি ইনপুট ডিভাইস। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করি সবার ভালো লাগবে। আসলে এক ভিডিওতে সব কিছু বলে শেষ করা যাবে না, আমরা পর্যায়ক্রমে সব কিছু শিখব। আর আমাদের ডিসক্রিপশন বক্স ফলো করবেন, ইনশাআল্লাহ ওখানে যে বিষয়গুলো আমরা উল্লেখ করেছি সেই বিষয়গুলো আপনাদের নিয়মিত শেখানোর চেষ্টা করব, একেবারে basic থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত। আজকের মতো সবাইকে এখানে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Easy Tech House-এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।